নকশা বহির্ভূত কয়েকটি ভবনে অভিযান পরিচালনা করে ৮ লাখ টাকা জরিমানা সহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। অভিযানটি পরিচালনা করেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট লিটন সরকার এবং অথরাইজড অফিসার প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় রাজধানীর দক্ষিণখানের সর্দারপাড়া এলাকায় নকশা বহির্ভূত তিনটি ভবনের আংশিক ভেঙে অপসারণ করা হয়। বৃহস্পতিবার ২৬ জুন সকাল থেকে বিকাল পর্যন্ত রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক জোন ২-১ অভিযানটি পরিচালিত হয়। অভিযান পরিচালনাকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট লিটন সরকার বলেন,
সকাল থেকে আমরা ইতিমধ্যে তিনটি ভবনে অভিযান পরিচালনা করেছি এবং প্রতিটি ভবনেই নকশা বহির্ভূত অংশ, যেটাকে আমরা ডেভিয়েশন বলি, এরকম অংশ আমরা পেয়েছি এবং কোনো কোনো ভবনে আমরা যেটি ভয়াবহ সেটি হলো তারা কলাম ডেভিয়েশন করে ভবন করেছে। তো আমরা মোবাইল কোর্ট আইন অনুযায়ী তাদেরকে আমরা জরিমানা করেছি। তিনটি ভবনে টোটাল ৮ লক্ষ টাকা জরিমানা হয়েছে। একই সাথে আংশিক ভবন অপসারণ করা হয়েছে এবং এই তিনটি ভবনেরই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে মিটারগুলো জব্দ করা হয়েছে। তারা আমাদের অঙ্গীকারনামা প্রদান করেছেন ৩০০ টাকার স্ট্যাম্পে যে নির্ধারিত সময়ের মধ্যে তারা নিজ দায়িত্বে নকশা বহির্ভূত অংশ অপসারণ করবেন এবং সেটি করে আমাদের রাজউকের চেয়ারম্যান স্যারকে অবহিত করলে আমরা পরবর্তীতে ওই বৈদ্যুতিক সংযোগ প্রদানের বিষয়ে আমরা ডিপিডিসি বা ডেসকোকে আমরা নির্দেশনা প্রদান করব।
এ সময় নকশা বহির্ভূত অংশ নিজ উদ্যোগে ভেঙে অপসারণ করবেন মর্মে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে মুচলেখা দেন ভবন মালিকগণ। রাজউকের নকশা বহির্ভূত ভবন যেন নির্মাণ করতে না পারে তার জন্য রাজউকের এই কার্যক্রম চলমান থাকবে বলেও জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন রাজউকের জোন ২-১-এর পক্ষে অথরাইজড অফিসার প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী অথরাইজড অফিসার সাজ্জাদ হোসেন, প্রধান ইমারত পরিদর্শক সহ রাজউকের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। Nazarbd, Dhaka.